এই কুকুমা, এই দেখ নিমকি আমরা খেয়ে নিলাম। নিমকিটা না কেমন পেঁয়াজের গন্ধ লাগছে না আজকে? এর আগে যখন নিয়ে আসতো তখন নিমকিগুলো বেশ ভালো ছিল, আজকে নিমকিটা ভালো গন্ধ লাগছে। বাজার থেকে নিয়ে আসলে নিমকি, তো ওই সেই নিমকিতে এখন আমরা মুড়ি খাচ্ছি। আর শসা পেঁয়াজ সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো তোমরা দেখলেই যে মুড়ি খেয়ে নিলাম, সন্ধ্যার সময় মুড়ি খেয়ে নিলাম, কারণ দুপুরবেলা ভাতটা খাইনি। তো এখন মুড়ি খেয়ে নিলাম। আর খুকিমা ঘুম থেকে উঠেই চলে গেছে ওর বড় মার সাথে ঘুরতে। তো হাতে অনেকটা টাইম, তো চলো এই টাইমের মধ্যে কি কি করা যায়। তো খুকিমা যেহেতু নেই, খুকিমার পড়ানোটা আপাতত বন্ধ। তো সন্ধ্যার টাইমে যেহেতু খুকিমাকে পড়াই, তো সংসারের অনেকগুলোই কাজ আর কি, সংসারের বলতে নিজস্ব আর কি কিছু কাজ করা হয়ে ওঠে না। তো আজকে সেইগুলোই করব। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখ।
সংসারের কাজ সারাদিন ধরে যতই করি না কেন তবু যেন কাজের কোনো শেষ নেই। তো দেখো বন্ধুরা, মুড়িটা খাওয়ার পরেই প্রথমেই ঠিক করে নিচ্ছি বিছনাটা। আসলে কি বলতো, ঘরের মধ্যে মানে অন্য সমস্ত জিনিসগুলো অগোছালো থাকলেও অতটা অসুবিধা হয় না, কিন্তু বিছনাটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, মানে নিজের থেকে কেমন একটা লাগে। তো সেই কারণে বিছনাটা সবসময় আর কি ঠিকঠাক রাখার চেষ্টা করি, যদিও বা থাকে না, কারণ বাড়িতে যেহেতু বাচ্চারা রয়েছে। বিছনাটা আমি যতটা মানে গুছিয়ে রাখার চেষ্টা করি, বাচ্চাদের জন্য আর গুছিয়ে রাখাটা হয় না। তো দেখো বন্ধুরা, বিছনাটা ঠিকঠাক করার পরে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখলেই যে মুড়ি খেয়েছিলাম, তো মুড়ি অনেক পড়েছে ঘরের মধ্যে, তো সেই কারণে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর এখন যেহেতু রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধ্যা, তো সন্ধ্যার দিকে তো আর ঘরের ধুলো আর কি বাইরে বের করতে নেই, তো সেই কারণে দরজার পেছনে ধুলোগুলোকে রেখে দিলাম, কালকে সকালবেলা একবারে বের করে নেব। আর এই যে দেখো টিভিতে কিন্তু চালিয়ে নিয়েছি আমার পছন্দের জিনিস। তো কাজ করার সময় না গান চালিয়ে বা নিজের পছন্দের কিছু দেখতে টিভিতে বেশ ভালো লাগে। তো খুকিমা যখন থাকে তো তখন তো আর দেখা হয়ে ওঠে না, কারণ খুকিমা কার্টুন দেখতেই ব্যস্ত থাকে, আর ও কার্টুন ছাড়া অন্য কিছু দেখতেই দেয় না। তো এখন যেহেতু খুকিমা নেই, তো সেই কারণে ভাবলাম যে নিজের পছন্দের কিছু জিনিস টিভিতে চালিয়ে নিই। তো পছন্দের জিনিসটা চালিয়ে দেখো এদিকে আলনার উপর দেখছি প্রচণ্ড পরিমাণে আর কি জামা কাপড় আর কি ভরে গেছে। তো দোলের দিন পরেছিলাম যে সমস্ত জামা কাপড় সব কিছু ধোয়া হয়ে গেছিলো, কিন্তু ভাঁজ করা আর হয়ে উঠেছিল না। তো করবো করবো করে আর করাই হয়ে উঠছিল না। আজ করি কাল করি এই করে করে কিন্তু জমতে থাকছিল। তো দেখো সেই কারণেই ভাবলাম যে আজকে জামা কাপড়গুলো ভাঁজ করব।
আর দেখো জামা কাপড়গুলোর নিচে না এক প্যাকেট লেস পেয়ে গেলাম, তো খুকিমা দেখলেই তো মানে খাওয়ার জন্য বায়না করবে, তো লেসটাকে লুকিয়ে রাখতে হবে। তো এই যে দেখছি যে শাড়িটা ভাঁজ করছি, এটা কিন্তু দোলের দিন পরেছিলাম, কারণ খুকিমার নাচের ওইখানে আর কি আমাদেরকে গোলাপি শাড়ি পরতে বলেছিল। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তো তারা তো দেখেছো, আর যারা যারা ভিডিওটা দেখোনি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসো। তো দোলের দিন খুকিমার নাচের অনুষ্ঠান ছিল, তো আমরা কিন্তু খুব মজা করেছি। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। তো গিয়ে এক্ষুনি কিন্তু দেখে আসো। তো দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু শাড়িটা ভাঁজ করা হয়ে গেল। তো তারপরে যে সমস্ত জামা কাপড়গুলো রয়েছে তো সমস্ত কিছু এক এক করে ভাঁজ করে নেব।
তো বন্ধুরা তোমরা দেখলে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। তো এগুলো এখন আলনার মধ্যে রেখে দেবো। আর যেগুলো আর কি আলনার মধ্যে রাখার মতো তো সেগুলো আলনার মধ্যে রেখে দেবো, আর যেগুলো তুলে রাখার তো সেগুলো তুলে দেবো। আর এই যে দেখছো এই গামলাটাও গুছিয়ে নিয়েছি, আর ভেতরে বাস্কেটের মধ্যেও কিছু কিছু জিনিস আছে। মানে শীত অনেকদিন হয়ে গেলে চলে গেছে, কিন্তু কি বলতো শীতের জামা কাপড়গুলো না তোলা হয়েছিল না, কারণ চৈত্র মাসেও কিন্তু গরম ভালোই, মানে গরম না তো ঠান্ডা ঠান্ডা ভালোই পড়ছিল, তো সেই কারণেই তোলা হয়নি যে আবার যদি ঠান্ডা পড়ে। তো এখন কিন্তু আর গরম মানে শীত পড়ার সম্ভাবনা নেই, তো সেই কারণে সমস্ত কিছু তুলে দিচ্ছি, ভাঁজ করে নিলাম। আর খুকমাও নেই, খুকমা একটু এক জায়গায় গেছে, তো সেই কারণে ভাবলাম যে এখনই আর কি কাজটা করে নিই। আর খুকমা থাকলে ধর একটু ঝামেলা করে। তো দেখতে থাকো, এই যে সমস্ত কিছু ভাঁজ করা হয়ে গেছে প্রায়, তো এগুলো গুছিয়ে নেব।
তো বন্ধুরা তোমরা দেখলে যে সমস্ত জামা কাপড়গুলো প্রায় ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে দেখছো খুকিমার আর কি শীতের জামা কাপড়, তো কিছু কিছু জামা কাপড় আগে তুলে দিয়েছি আর কিছু কিছু বাকি ছিল, তো সেইগুলোই বালতিটার মধ্যে তুলে রাখলাম। এই বালতিটার মধ্যে কিন্তু টুকিটাকি ভালোই জিনিস রাখা যায়, আর যেইগুলো আর কি শোকেসের মধ্যে ঢোকানোর মতো তো সেইগুলো শোকেসের মধ্যে ঢুকিয়ে দিলাম।
দেখো কি ক্যামেরাটা না ঘোলা ঘোলা আসছে, তার হচ্ছে এই যে আগের দিন পরেছিলাম সেই ক্লিপগুলো, তাও কেমন ঘোলা ঘোলা আসছে।
কাপড় আছে ওটা মুছে
নাও বসে ক্লিপগুলো আমার পাতার মধ্যে সব ঢুকিয়ে দাও। এই যে দেখো ক্লিপগুলো পাতার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর আমি এই যে ঘর সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে সমস্তটা গুছিয়ে এনে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো আলনাটা কিন্তু আমার গোছানো মোটামুটি কমপ্লিট। আর এই যে খুকিমার জামা কাপড় সমস্ত কিছু আর কি, গরমে যেসব জামা কাপড় তো সেগুলো ভাঁজ করে রেখেছি। আর শোকেসটা ভেবেছিলাম যে মুছবো, কিন্তু আর মুছলাম না, কারণ এই যে দেখো কিছু ব্লাউজ আর কি বের করলাম।
হুম।
এখন যেহেতু গরমকাল পড়ছে তো ব্লাউজ একটু বেশিই লাগবে। আর ব্লাউজগুলো জানো তো ভালো আছে, কিন্তু হুকগুলো সব খুলে খুলে গেছে, তাই ভাবছি যে হুকগুলো আর কি সেলাই করে নেবো। তোমরা দেখলে যে ঘরটা মোটামুটিভাবে গোছালাম, মানে পুরোপুরিভাবে কিন্তু গোছানো হয়নি, কারণ এই যে দেখো বিছনার মধ্যে এই যে শুয়ে আছে আমার বর, তো বিছনা ঠিকঠাক করে গোছানো হলো না। আর আলাদা মানে যেই সমস্ত জামা কাপড়গুলো ছিল তো ভাঁজ করে গুছালাম। আর দোলের দিন যে শাড়িগুলো পরেছিলাম, আমি পরেছিলাম, খুকিমা পরেছিল, তো সেইগুলো ধুয়ে রেখেছিলাম আর ভাঁজ করা হয়ে উঠেছিল না। তো আজকে ভাঁজটা করে নিলাম। খুকিমা বাড়িতে নেই, খুকিমা গেছে হচ্ছে ওর বড় মার সাথে ঘুরতে গেছে। তো খুকিমা যেহেতু নেই, আর খুকিমা ধরো সন্ধ্যার দিকে পড়ায়, তো সেই কারণে এই সমস্ত কাজগুলো আর করা হয় না। এখন খুকিমা যেহেতু বাড়িতে নেই, তো ভাবলাম যে সমস্ত ঘরগুলো একটু গুছিয়ে নিই। তো ঘরগুলো মোটামুটি গোছানো হয়ে গেছে, মানে ঘরটা বলতে আলনাটা মোটামুটি গোছানো হয়ে গেছে। তো ভেবেছিলাম যে শোকেসটা মুছবো, কিন্তু শোকেসটা এখন মুছবো না, কারণ দেখলাম যে কিছু ব্লাউজ রয়েছে, তো সেইগুলোকে এখন একটু সেলাই করবো, কারণ ব্লাউজের না হুকগুলো একটু খুলে গেছে, তো সেগুলো একটু সেলাই করবো। আর শোকেসটা ধরো খুকিমা থাকাকালীন মুছলেও সমস্যা হবে না, কিন্তু এই যে ব্লাউজগুলো রয়েছে তো খুকিমা যখন থাকবে তখন যদি মুছতে চাই না, তাহলে ও সুই নেওয়ার জন্য আর কি ঝামেলা করবে। তো খুকিমা যেহেতু এখন নেই, তো ভাবলাম যে করে নিই। আর এখন রাত মানে রান্নার ঝামেলাটাও নেই, কারণ তোমার এখন হচ্ছে মানে সকালকার ভাত রয়েছে জল দেওয়া, তো আমি আর আমার বর দুজনে খাবো। তো আমি ভাতটা ভাবছি ভেজে নেবো, কারণ জল দেওয়া ভাত আমার খুব একটা ভালো লাগে না, গন্ধ গন্ধ লাগে। আর আমার বর হচ্ছে জল দেওয়া ভাতটাই খেয়ে নেবে। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভাতটা মোটামুটিভাবে গোছালাম, গুছিয়ে দেখো ভাবলাম যে সেলাইটা করে নিই। আর বললাম তোমাদের যে আজকে রান্নার ঝামেলাটা খুব একটা নেই, কারণ সকালে ভাত রয়েছে, তো সেই ভাত দিয়ে এখন আর কি চলে যাবে। তাই ভাবলাম যে ব্লাউজগুলো অনেকদিন হয়ে গেল সেলাই করা হচ্ছে না, তো সেলাই করে নিই। রাত্রিবেলা সুই ভরা ভীষণ কিন্তু কষ্ট, তাই না বলো?
ব্লাউজের যে সমস্ত আর কি পুরোনো ব্লাউজ, তো সেই ব্লাউজের দিকে আর কি হুকগুলো খুলে খুলে এই যে এইসব ব্লাউজের মধ্যে লাগাবো, কারণ পুরোনো ব্লাউজের মধ্যে ধরো হুকগুলো রয়েছে, হুকগুলো ভালো আছে, তো সেই কারণে আর কি এর মধ্যে খুলে খুলে আর কি এর মধ্যে লাগিয়ে নেবো।
ঘরটাকে মোটামুটিভাবে গুছিয়ে দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। এখন সময় হচ্ছে 9টা। তো তোমাদেরকে বললাম যে আজকে আর রান্নার কোনো চাপ নেই, কারণ সকালকার ভাত রয়েছে। তো সেই ভাতগুলো দিয়েই কিন্তু আমাদের এখন আর কি হয়ে যাবে। তো তোমাদেরকে বললাম যে আমার ভাতগুলো আমি ভেজে নেবো। তো আমি যে ভাতগুলো খাবো আর কি, তো সেগুলো দেখো ভেজে নিচ্ছি। আর আমার বরের জন্য এই যে জল দেওয়া ভাতই রেখেছি, কারণ কি বলতো আমি না মানে জল দেওয়া ভাত খেতে পাই না, আমার কেমন একটা গন্ধ লাগে। তো চলো ভাতটা ভেজে নিয়ে একবারে খাওয়ার জায়গায় আর কি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো ভাতটা ভেজে ঘরে নিয়ে চলে এসেছি। তো আমার বর কিছু মুড়ি নিয়েছে ভাতের সঙ্গে, আর এইদিকে সকালকার মাছের ঝোল ছিল তো সেটাও নিয়ে এসেছি, আর লবণ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর আমি যে ভাতটা ভেজেছিলাম তো সেটা নিয়েছিলাম। তো এইসব দিয়ে আজকে আমাদের রাতের খাওয়াটা কমপ্লিট হয়েছে। আর এদিকে আমাদের খোকা খুকি দুজনেই কিন্তু ঘুরতে গেছিলো, তো বাড়িতে চলে এসছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি চলে এসেছি এখন কিন্তু রাতের জন্য চুলটা বাঁধার জন্য। তো প্রত্যেকটা দিন কোনো রকমভাবে আর কি চুলটা আস্তে আস্তে বেঁধে নিই। তো আজকে ভাবলাম একটু নিজের যত্ন নেওয়া যাক। তো আমাদের মেয়েদের কিন্তু সংসার সামলাতে সামলাতে নিজের যত্ন নেওয়াটা হয়ে ওঠে না, শুধু আমি বলে নয় কিন্তু প্রতিটা মেয়ে। তো প্রত্যেকটা দিন কোনো রকমভাবে আস্তে চুলটা বেঁধে রাখি। তো আজকে ভাবলাম যে একটু ভালো করে আস্তে চুলটা বাঁধি, আর মুখটাও জানো তো একটু পরিষ্কার করব। মানে মলম দিয়েছিলাম কিছুদিন আগে, মুখে নাকের উপর দিয়ে না দাগ দাগ হয়েছিল কালো কালো, তো তার জন্য ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তার দেখিয়ে মলম তো নিয়ে এসেছিলাম, কিন্তু মলমগুলো আমার মুখ পর্যন্ত প্রত্যেকটা দিন আর পৌঁছাতো না। তো একদিন দিতাম তো 4 দিন দিতাম না, তো এরকম করে করে চলছিল। তো আজকে ভাবলাম যে একটু নিজের যত্ন আর কি নেওয়া যাক। তো ভালো করে দেখো টিস্যু দিয়ে মুখটা মুছে নিচ্ছি, তো তারপরে মলমগুলো দেবো। তো দুটো মলম আছে, একটা আছে নাকের উপরে কালো দাগ দূর করার জন্য, আর একটা গালে যে ব্রণগুলো তো তার জন্য। তো দেখো এদিকে মলমগুলো দিয়ে নিচ্ছি। তো ভাবলাম আজকে একটু নিজের যত্ন নেওয়া যাক, সংসার তো সামলায়, তো সংসার তারপরে স্বামী সন্তান আর নিজের যত্ন, তো সব কিছু নিয়েই তো আমাদের চলতে হবে, তাই না বলো?
তো বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। তো অনেক দিন ধরে মুখে আর কি ক্রিমগুলো, তো অনেক দিন পর মুখে ক্রিমগুলো মাখলাম। তো চুলটাও দেখো বাঁধা হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হচ্ছে 10:30 বাজে। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তাই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব সময় কিন্তু আমার পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নিয়ে আসছি নতুন সুন্দর একটা ভিডিও। তো ততক্ষণ সবাইকে টাটা।